নয়, গতকালকে দিনগত রাত্রে আমাদের এলাকার পশ্চিম পাশে নদীর কিনারে এমন একটা গানের মঞ্চ দিয়েছে। আজকে সকালে খবর পাইলাম মিনিমাম পাঁচশো থেকে ছয়শো মানুষ হয়ে গেছিল। আর এই জায়গা সুন্দর সামিয়ানা, উপরে নিচে বিছানা, কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, এখানে ভাই কোনো লোক নাই। দুঃখের বিষয় কি না? সম্মানিত হাজিরিন, কোরআনের আলোচনা আপনাকে আমাকে কতটুকু উপকার করতে পারে আর গান বাজনা কতটুকু আপনাকে উপকার করতে পারে, শুধু ক্ষতি করতে পারে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সৃষ্টি না করতেন কোরআনুল কারীম নাজিল হয়তো না। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করছে বিধায় কোরআনুল কারীম নাজিল হয়েছে।
দোকানদার ভাইয়েরা ব্যবসায় যদি লাভবান।
কোরআনুল কারীম কেন নাজিল হয়েছে? একমাত্র শুধুমাত্র কেবলমাত্র নবীর অসংখ্য মহব্বতের কলিজার টুকরা একমাত্র শুধুমাত্র উম্মতের জন্য তিরিশ পারা একশত চোদ্দটি সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই কোরআনুল কারীমকে আমরা দূরে ফেলে রেখেছি। কোরআনের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, নবীর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, আল্লাহর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। সম্পর্ক হয়েছে বেদিনের সঙ্গে, সম্পর্ক হয়েছে শয়তানের সঙ্গে, সম্পর্ক হয়েছে কাফের আর বেঈমানের সঙ্গে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, বেঈমানের হাত থেকে, কাফেরের হাত থেকে, মুশরিকের হাত থেকে সাবধান থাকতে হবে। বেদীন, কাফের, মুশরিক, মুনাফিক যারা ইমানদার তাদেরকে নষ্ট করার জন্য তারা আপনার আমার পিছে লেগেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যতক্ষণ পর্যন্ত সম্পর্ক না হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ পর্যন্ত অনুসরণ না করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র যতক্ষণ পর্যন্ত আপনার আমার ভিতরে না আসবে, ততক্ষণ পর্যন্ত নবীর উম্মত বলে স্বীকৃতি দেওয়া ভুল।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে নবী আপনি বলে দিন পৃথিবীর মানুষকে, তারা যেন আমাকে ভালোবাসার আগেই আপনি নবীকেই মহব্বত করে, আপনি নবীকেই ভালোবাসে, আপনি নবীকেই ভালোবাসা মহব্বত করলেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত ভালোবাসা অর্জন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মাঝে আমার মাঝে জানাইয়া দেন, ওগো দুনিয়ার উম্মত, তোমরা যারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসো, মহব্বত করো, আমি রসুলকে তোমরা অনুসরণ করো, মহব্বত করো, ভালোবাসো, আমি নবীকে ভালোবাসতে মহব্বত করলে অনুসরণ করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা অনুসরণ করা দায়িত্বটা মিটে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওগো দুনিয়ার উম্মতেরা রে, আমাকে যদি তোমরা ভালোবাসতে চাও, আমাকে তোমরা যদি মহব্বত করতে চাও, আমাকে তোমরা যদি অনুসরণ করতে চাও, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, ওরে দুনিয়ার উম্মত, আমাকে যদি ভালোবাসতে চাও, আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরো, আমার সুন্নতকে মহব্বত করো, আমার সুন্নতকে যদি আঁকড়িয়ে ধরতে পারো, আমার সুন্নতকে তুমি যদি মহব্বত মহব্বত করতে পারো, কিয়ামতের ময়দানে এই সুন্নতের বরকতে, এই সুন্নতকে অনুসরণ করার কারণে, এই সুন্নতকে ভালোবাসার কারণে আমি রসুল আমি রসুল তোমাদেরকে ধরে ধরে জান্নাতে পৌঁছাবো। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা রে, আমাদের সমাজের মধ্যে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে। ও বাবাজি, আজও পর্যন্ত মুখের মধ্যে দাড়ি নেই, মাথার মধ্যে টুপি নাই। কথা বলেন ঠিক কি না? আমার বন্ধুগণ, কিভাবে প্রস্রাব করা লাগে এটাও আমাদের ভিতরে জানা নাই, কিভাবে পায়খানা করা লাগে এটাও আমাদের ভিতরে জানা নাই। পায়খানা করতে গেলেও সুন্নতের পাবন্দি হইতে হবে, পায়খানা থেকে বাইরে যখন হইবেন তারপরও সুন্নত ধরতে হবে। ও বন্ধু, আজকে আপনার আমার ভিতরে সুন্নতগুলো না থাকার কারণে ও বন্ধু আমার নবীকে অনুসরণ করা হয় না, আমার নবীকে ভালোবাসা যায় না। ও মুসলমান বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি আমাকে চাও, আমার নবীর রশিখানা শক্ত করে ধরো, আমার নবীকে মহব্বত করো। যতক্ষণ পর্যন্ত আমার নবীকে মহব্বত করো নাই, যতক্ষণ পর্যন্ত আমার নবীর সুন্নত আঁকড়ে ধরো নাই, ততক্ষণ পর্যন্ত তোমরা ওই নবীর উম্মত হতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আমার বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ও ঈমানদাররা, তোমরা পুরোপুরি ভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো, পুরোপুরি ভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। ও মুসলমান বাবাজি, আপনার দাদা ছিল মুসলমান, বাবা ছিল মুসলমান, আমারও দাদা ছিল মুসলমান, বাবা ছিল মুসলমান। মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে মুসলমান কি হওয়া যায়? কথা কি বুঝেন নাই? আমার বাবাজি, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে ডাক দিয়ে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পুরোপুরি ভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। এই কথার মধ্যে বোঝা যায় আমরা ইসলামের ভিতরে এখনো পুরোপুরি ভাবে ঢুকতে পারি নাই। কথা বলেন ঠিক কি না? আমার বাবাজি, আমানু দুখুলু ফি সিলমি কাফা, যারা পুরোপুরি ইসলাম মানে যারা পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকেছে তাদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, রমজান মাসে রোজা আছে, পর্দা আছে, মিথ্যা মিথ্যা কথা বলে না, সত্য কথা বলে, হক কথা বলে। কথা বলেন ঠিক কি না? তারা কিন্তু সুদ খায় না, ঘুষ খায় না, ব্যভিচারী করে না, মুনাফিকি করে না। যাদের ভিতরে এই সমস্ত গুণগুলো আছে, এই সমস্ত গুণগুলো থাকার কারণে তারাই হলো পুরাপুরি মুসলমান। কথা বলেন ঠিক কি না? ও বন্ধু, আমাদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, আমাদের ভিতরে আমাদের ভিতরে সুদ আছে, আমাদের ভিতরে ঘুষ আছে, আমাদের ভিতরে পর্দা নাই। ও মুসলমান, আমাদের ভিতরে হিংসা আছে, আমাদের ভিতরে কিনা আছে, আমাদের ভিতরে অহংকার আছে। ও দাতুয়া কান্দার বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে রাখছেন। ও বন্ধু, একটা ফেরেশতার নাম হলো মকরুম ফেরেশতা। এই ফেরেশতা নয় লক্ষ বছর ইবাদত করে ফেরেশতার সর্দার হয়েছিল। একটা কথার কারণে, একটা কথা না শোনার কারণে, ও বন্ধু, তারা তো আজকে আপনার আমার শত্রু হয়ে গেছে। তার নাম হলো মিস্টার ইবলিস শয়তান। কথা বলেন ঠিক কি না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাতের মধ্যে রাখলেন, এই শয়তান কত সুন্দর হুজুর সাইজা এমন বক্তব্য করলো, ওয়াজ করলো। ওয়াজ করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বাহির কইরা ওই গন্দম গাছের নিচে গেল। গন্দম গাছের নিচে যাওয়ার পরে এমন ভাবে গন্দম খাইলো, গন্দম খাইতে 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 আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের পোশাকগুলো শরীর থেকে নেমে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর জমিনের মধ্যে প্রেরণ করলেন। ও বন্ধু, আপনার আমার শত্রু হলো শয়তান। ওই শয়তানের হাত থেকে আমাদের হেফাজত থাকতে হবে, সাবধান থাকতে হবে। ও বন্ধু, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা হুকুমকে অমান্য করে তিনশত পঞ্চাশ বছর কান্নাকাটি করেছিল। ও মুসলমান বাবাজি, আপনার আমার আমল নামায় লক্ষ্য করলে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। কোনদিন কোন সময় তো এই গুনার কথা মনে কইরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় কইরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করলাম না, গুনাহ মাফ চাইলাম না। ও বন্ধু, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেমনে তুমি গুনাহ নিয়ে দাঁড়াইবা, অপরাধগুলো নিয়ে কেমনে তুমি দাঁড়াইবা? তোমার কি লজ্জা করবে না? তোমার কি শরম করবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও আমার বান্দা, দুনিয়ার মধ্যে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য তোদেরকে পাঠিয়ে দিয়েছিলাম, তোদের পিছনে কোরআন দিয়েছিলাম, তোদের পিছনে হাদিস দিয়েছিলাম, এখন পর্যন্ত তোরা ইবাদত করলি না রে বান্দা। ওই বান্দা, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আমার কাছে হাজির হইতে হবে। ও বন্ধু, আজকে আমরা চোখ দিয়া গুনাহ করে ফেলেছি, হাত দিয়া গুনাহ করে ফেলেছি, মুখ দিয়া গুনাহ করে ফেলেছি, পাও দিয়া গুনাহ করে ফেলেছি, কান দিয়া গুনাহ করে ফেলেছি। ও বন্ধু, গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। কোনদিন কোন সময় তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবাও করতে পারলাম না, কান্নাকাটিও করতে পারলাম না, মাফও চাইলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজ না করুক, এটাই আমরা দোয়া করি। ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মালাকুল মউতকে পাঠায় দিবে, সঙ্গে সঙ্গে আমরা তো অন্ধকার কবরে চলে যাব। অন্ধকার কবরে চলে যাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, গুনাহগুলো মাফ চাইতে হবে, নচেত কবর কারো সঙ্গে ভালো ব্যবহার করবে না। কথা বলেন ঠিক কি না? একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক কুরআনুল কারীম বনি ইসরাঈল চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কত সুন্দর করে বান্দাদেরকে বুঝায় দেওয়ার জন্য বলেছে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা কিতাব দিবে, এই কিতাব দিবে আর বলবে, বান্দা, এই যে তোমাদেরকে যে একটা কিতাব দিলাম, আমল নামক একটা কিতাব, এই কিতাবটা তুমি এখন পড়ো, ইকরা, তুমি পড়ো তোমার জীবনের খাতাটা। এই খাতাটা সবাই পাবে। এই খাতাটা পাওয়ার পরে চোখ দিয়ে পানি আসবে বন্ধুগণ, তখন খালি আফসোস করব, হাই দুনিয়ার মধ্যে কি করলাম, দুনিয়ার মধ্যে কি করলাম। জান্নাতীদেরকেও ওই আমলনামা খাতাটা দিয়ে দিবে, যারা জাহান্নামী তাদেরকেও আমলনামা খাতাটা দিয়ে দিবে। তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে আর আমরা কাঁদতে কাঁদতে জাহান্নামে প্রবেশ করব। যারা যারা ইহুদি, যারা কাফের, যারা বেদিন, যারা নাসারা, যারা মুনাফিক, যারা মিথ্যাবাদী, যারা অহংকারী, যারা শিরক করেছে, এই সমস্ত ব্যক্তিরা কাঁদতে কাঁদতে জাহান্নামে চলে যাবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতগুলো আমাদেরকে করতে হবে। সম্মানিত হাজিরিন, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এই আসমানটা দেখতেছেন, জমিন দেখতেছেন, যতগুলো আপনি নাজ নিয়ামত দেখতেছেন, একমাত্র আপনার আমার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছে। আল্লাহ পাক বলতেছে, বান্দা, তোমার জন্য আমি আসমান বানাইলাম, তোমার জন্য জমিন বানাইলাম, তোমার জন্য নদী বানাইলাম, তোমার জন্য সাগর বানাইলাম, তোমার জন্য চন্দ্র বানাইলাম, তোমার জন্য সূর্য বানাইলাম। ও বান্দা, এই সমস্ত জিনিসগুলা তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত হিসেবে দান করলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানও বানিয়ে দিলেন, চন্দ্র বানিয়ে দিলেন, সূর্য বানিয়ে দিলেন, জমিনটাও বানিয়ে দিলেন, নদীর ব্যবস্থা করে দিলেন, গাছের ব্যবস্থা করে দিলেন, ধানের ব্যবস্থা করে দিলেন, গরু বাছুর ছাগল হাঁস মুরগি সবকিছু বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলেন। আল্লাহ পাক বলতেছে, বান্দা, এই সমস্ত নিয়ামতগুলো ভক্ষণ কইরা তোমরা কি করো? আমার ইবাদত করো, তোমার ইমানটা তরতাজা করো। আমল করতে করতে আমলগুলো তুমি বড় পুঁজি বানাও, ইমান আর আমলের মাধ্যমে তুমি জান্নাত পেয়ে যাবা। বলেন সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তুমি মহান ওগো দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কথা বলেন ঠিক কি না? মানুষের, মুসলমানের দুইটাই তহবিল, একটা হলো ঈমান, আরেকটা হবো হলো আমল। ঈমান আর আমল ছাড়া মানুষের কোনো গতি নাই। যদি জান্নাতে যাইতে চান, সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে মাপ চান। আল্লাহ পাক বলতেছে, বান্দা, তুই যখন আমার দিকে ঘুরেছস, আমার কাছে তওবা চেয়েছস, আমার ভয়ে চোখের পানি বের করেছস, ও বান্দা, আমি তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম।
এই গুনাহ মাপ নিয়ে কবরে যান, কবর ভালো ব্যবহার করব। যতক্ষণ পর্যন্ত গুনাহ মাপ না হয়েছে, যতক্ষণ পর্যন্ত গুনাহ মাপ না করে কবরে না যাবেন, ততক্ষণ পর্যন্ত কবর আপনার আমার সঙ্গে ভালো ব্যবহার করবে না। সম্মানিত হাজিরিন, যাই হোক, আমি এলাকারই সন্তান, আমি জায়গায় বি জায়গায় আপনাদের দোয়ার বরকত।